দেশের রাস্তায় চলাচলকারী লাক্সারি সেগমেন্টের মধ্যে Hyundai, scania, Volvo, ম্যানের ডাবল ডেকার এবং স্ক্যানিয়ার ডাবল ডেকার বাসগুলো কিন্তু লাক্সারি সেগমেন্টের বাস। এই টাইপের বাসগুলোর বেশ ভালো চাহিদা ছিল, তবে বর্তমানে দিন দিন এই বাসগুলোর চাহিদা কমে যাচ্ছে। তবে এই ক্ষেত্রে সবচেয়ে বেশি প্রাধান্য পাচ্ছে স্লিপার বা সুইট ক্লাসের বাসগুলো। স্লিপার বাসগুলো অতিরিক্ত থাকার কারণে কি এই বাসগুলোর চাহিদা বাড়ছে? তা কিন্তু নয়। মূলত একটা সুইট ক্লাস বা স্লিপার বাসকে ঢাকা কক্সবাজার আপ ডাউন করতে গেলে দুশো সত্তর লিটার তেল লাগলেও Hyundai বা scania বাসগুলোকে তিনশো থেকে সাড়ে তিনশো এবং ভলভো এবং মাল্টি এক্সেলের যে বাসগুলো রয়েছে সেগুলোর প্রায় চারশো লিটারের মতো তেল খরচ হয়। লাক্সারিয়াস বাসগুলোতে তেল খরচ বেশি, মেনটেন্যান্স খরচও বেশি এবং কমফোর্টও অনেকটাই ভালো, যার কারণে সবকিছু বিবেচনা করে এই বাসগুলোর ভাড়া একটু বেশি হয়ে থাকে। যেসব বাসগুলো স্লিপার বা সুইট ক্লাসের, এই বাসগুলোর তেল খরচও কম আর এই বাসগুলোর কমফোর্টও লাক্সারিয়াস বাসের চেয়ে কম হওয়ার কারণে কিন্তু ভাড়াও কিছুটা কম হয়ে থাকে। কমার্শিয়াল ভেহিকেলের জন্য বিশেষভাবে তৈরি পেট্রোনাস ইউরোনিয়া লঞ্চ করলো Uronia one thousand H M A P I C H four S J গ্রেডের ইঞ্জিন অয়েল, যা মূলত দক্ষিণ এশিয়ার দেশগুলোতে চলাচলকারী কমার্শিয়াল যানবাহনগুলোর জন্য বিশেষভাবে তৈরি। এর উন্নত টেকনোলজি নিশ্চিত করে আরও অধিক পারফরমেন্স ও ইঞ্জিনের সর্বোচ্চ সুরক্ষা। আর এই লঞ্চিং অফারে আপনারা একটা full sleeve T shirt free পেয়ে যাচ্ছেন। নতুন লঞ্চ হওয়া সিএইচ ফোর গ্রেডের এগারো লিটারের দুইটি পেইলের সাথে একটি full sleeve T shirt free পেয়ে যাচ্ছেন, অথবা ষোলো ও আঠারো লিটার পেইল পারচেস করলেও কিন্তু আপনারা একটি full sleeve T shirt free পেয়ে যাবেন। এছাড়াও ইউরোনিয়া থ্রি থাউজেন্ডের পেইলের সাথেও কিন্তু থাকছে একই অফার। স্লিপার বাসগুলোতে ভাড়া কম এবং শুয়ে শুয়ে ভ্রমণ করা যায়, যার কারণে এই বাসগুলোর চাহিদা দিন দিন বাড়ছে। তবে যেসব যাত্রীরা আসলে কমফোর্ট চায় তারা কিন্তু লাক্সারি সেগমেন্টের বাসে এখনো ভ্রমণ করে থাকে। অ্যাজ এ বাস লাভার হিসেবে মনে করি সুদিন খুব দ্রুতই ফিরে আসবে।